চীনের ভুতুড়ে শহর, রহস্য, মিথ নাকি বাস্তবতা? একটি শহর যেখানে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, ঝলমলে রাস্তা, বিশাল শপিং মল সব কিছুই আছে, কিন্তু নেই কোনো মানুষ। শুনশান অট্টালিকার ভেতর নিঃশব্দ বাতাস বইছে। রাত হলেই নাকি এই শহরগুলোতে শোনা যায় অদ্ভুত শব্দ। কিন্তু কেন? চীনের এই ঘোস্ট সিটিজগুলো কি আসলেই ভুতুড়ে, নাকি এর পেছনে আছে এক বিশাল সত্য? আজ আমরা সেই রহস্যই উদ্ঘাটন করব। চীনে রয়েছে শত শত আধুনিক শহর, যেখানে থাকার কথা লাখ লাখ মানুষের, কিন্তু বাস্তবে সেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই। এই শহরগুলোকে বলা হয় ঘোস্ট সিটিজ, যেমন অর্ডস, কাংবাসি, টায়ানডুচেং, ইউজিপু। বিশাল বিশাল বিল্ডিং, ব্যস্ত শহরের মতো রাস্তা, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট সবই আছে, কিন্তু মানুষ নেই। 2000 সালের পর চীনের অর্থনীতি যখন দ্রুত এগোতে থাকে, তখন সরকার পরিকল্পনা নেয় নতুন শহর তৈরি করার। লক্ষ্য ছিল আধুনিক নগরায়ন, ভবিষ্যতের জন্য আবাসন তৈরি করার এবং বিনিয়োগ আকৃষ্ট করার। সরকারের ধারণা ছিল একসময় এই শহরগুলো জনবহুল হয়ে উঠবে। কিন্তু সমস্যা হলো এই শহরগুলো এতটাই ব্যয়বহুল ছিল যে সাধারণ মানুষের পক্ষে এখানে থাকা সম্ভব হয়ে ওঠেনি। এই ফাঁকা শহরগুলো নিয়ে তৈরি হয়েছে নানা মিথ। কেউ কেউ বলেন এখানে রাতের বেলা অদ্ভুত ছায়া দেখা যায়। আবার অনেক নির্মাণকর্মী দাবি করেছেন যে এই শহরের ভবনগুলোর ভেতর থেকে তারা রাতের বেলায় অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পেরেছেন। আবার কেউ কেউ বলেন এই শহরগুলো আসলে গোপন সামরিক ঘাঁটি, যেখানে চীন সরকার গোপনে গবেষণা চালায়। কিন্তু গবেষকরা বলছেন এগুলো হচ্ছে মানুষের নিছক কল্পনা। আসল কারণ হচ্ছে চীনের বিশাল হাউজিং বাবল বা সম্পত্তি বাজারের সংকট। এই শহরগুলো চীনের অর্থনীতির এক অদ্ভুত ফাঁদের প্রতীক। ধনী ব্যবসায়ীরা তাদের অব্যবহৃত অর্থ বিনিয়োগ করেছেন এসব প্রকল্পে, কিন্তু সাধারণ মানুষ এখানে থাকতে পারেনি। ফলে কোটি কোটি ডলারের বিনিয়োগ এখন পড়ে আছে ফাঁকা। একসময় এই ফাঁফা বিনিয়োগ ব্যবস্থা চীনের অর্থনীতিকে ভয়ানক ধাক্কা দিতে পারে বলে অনেকেই আশঙ্কা করেছেন। এই শহরগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো অর্ডসের কাংবাসী শহর। এটি 2003 সালে আধুনিক জীবনযাত্রার প্রতীক হিসেবে তৈরি হয়, যেখানে 10 লাখ মানুষের থাকার ব্যবস্থা ছিল। কিন্তু সেখানে বর্তমানে 1 লাখ মানুষ বসবাস করছে, যা ওই শহরের মাত্র 10% অংশ ব্যবহার করছে। ফলে বিশাল বিশাল অ্যাপার্টমেন্টগুলো খালি পড়ে আছে, জরাজীর্ণ হয়ে যাচ্ছে 5 তারকা হোটেলগুলো। আরেকটি আশ্চর্যজনক শহর হলো টায়ানডুচেং, যা তৈরি করা হয়েছিল প্যারিসের অনুকরণে। এখানে নকল আইফেল টাওয়ার, ইউরোপীয় ধাঁচের রাস্তা এবং বিশাল উদ্যান আছে। কিন্তু এই শহরটা আজ প্রায় ফাঁকা পড়ে আছে। শুধুমাত্র কিছু ফটোগ্রাফার এবং পর্যটকরা এখানে প্রায় সময় ছবি তুলতে আসেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ফাঁকা শহরগুলো কি চিরকাল খালি থাকবে? কিছু কিছু অর্থনীতিবিদ বলছেন জনসংখ্যা বৃদ্ধির ফলে একসময় এই শহরগুলো জনবহুল হয়ে উঠবে। অন্যদিকে অনেকে বলছেন চীনের অর্থনীতির পতনের সবচেয়ে বড় প্রতীক হয়ে থাকবে এই ঘোস্ট সিটিজ বা ভুতুড়ে শহর। That's it, no more today. দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।